আরজিকর কাণ্ডে মৃত মহিলা চিকিৎসকের বাড়িতে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পানিহাটি নাটাগড়ে সেই মৃত মহিলা চিকিৎসকের বাড়িতে ইতিমধ্যেই হাজির হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই চিত্র। এদিন ওই চিকিৎসকের মা বাবার সঙ্গে কথা বলবেন তিনি এবং বাড়ির পরিজনদের সঙ্গে কথা বলবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আশাকে কেন্দ্র করে এখানের তৎপরতার তুঙ্গে প্রচুর মানুষজন ভিড় জমিয়েছেন। আরজিকর কাণ্ডে মা বাবার যে একগুচ্ছ অভিযোগ রয়েছে সেই সমস্ত কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বলবেন বলে জানা গেছে এবং সরাসরি এগিয়ে বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকছেন আরজিকর কাণ্ডে মৃত মহিলা চিকিৎসকের। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী রয়েছেন বাড়ির ভেতরেই এবং তিনি কথা বলছেন তার পরিবারের লোকজনের সঙ্গে, মা বাবার সঙ্গে কথা বলছেন, সমস্ত অভাব অভিযোগ শুনছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তিনি বেরিয়ে এলেই সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে কি বলবেন সেদিকেও অধীর আগ্রহে নজর রয়েছে সকলের। আমরা এই মুহূর্তে রয়েছি পানিহাটি নাটাগড়ে, যেখানে আরজিকর কাণ্ডে মৃত মহিলা চিকিৎসকের বাড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হয়েছেন এবং এলাকার পরিবেশ থমথমে, এলাকায় শোকের ছায়া নেমেছে এবং সেটা খুব স্বাভাবিকই। এবং যত দ্রুত সম্ভব দোষীদের শাস্তির কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বাড়ি থেকে বেরিয়ে কি বলেন এখন সেদিকেই নজর রয়েছে সকলের।